ক্যাশলেস ব্যবস্থা বা টাকা ছাড়া লেনদেন আধুনিক অর্থনীতি বিকাশের এই অধ্যায়ে যুক্ত হলেন রাজধানীর খিলগাঁও তালতলায় প্রায় নয়শো দোকানদার। কার্যক্রমটির উদ্বোধন করেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ব্যবসায়ীরা জানান, বাংলা কিউআর এবং পিওএস মেশিনে পেমেন্ট গ্রহণ করবেন তারা।
পাল্টাচ্ছে লেনদেনের ধরন, ক্যাশলেস দুনিয়ায় জায়গা করে নিয়েছে বাংলাদেশও। কাগজের নোট ছাড়া বিনিময় প্রক্রিয়ার আওতায় আসলে নিশ্চিত হবে লেনদেনের নিরাপত্তা।
স্মার্ট বাংলাদেশ, তার একটা বড় পিলার হলো গিয়ে স্মার্ট ইকোনমি, এবং স্মার্ট ইকোনমি হতে হলে আসলে দেশকে ক্যাশলেস হতে হবে।
বাংলা কিউআরটা হচ্ছে সার্বজনীন। সার্বজনীন মানে হচ্ছে একটা কিউআরকে দিয়ে আপনি যে কোনো অ্যাপস, যে কোনো ব্যাংক হোক কিংবা এমএফএস হোক, যে কোনো অ্যাপস দিয়ে আপনি এই পরিষেবাটা করতে পারবেন।
এই প্রক্রিয়ার উদ্যোক্তারা বলছেন, এর মাধ্যমে সবাই ডিজিটাল পেমেন্টে আরও উৎসাহিত হবে।
The government's vision for a smart Bangladesh by
Bangladesh একটি ক্যাশলেস ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। এক্ষেত্রে ব্যবসায়ী ও ভোক্তাদের ডিজিটাল পেমেন্টকে সহজে গ্রহণ করায় উৎসাহিত করতেই এই ধরনের উদ্যোগ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আর স্মার্ট বাংলাদেশে স্মার্ট লেনদেন ব্যবস্থা নিয়ে ডিএনসিসি কাজ করছে বলে জানান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র।
প্রথমে কম দিয়ে শুরু করেন। I am saying one thing, if you can succeed, inshallah we will succeed in Taltala market. If you succeed in Taltala market, we will succeed in all over Bangladesh any market.
পর্যায়ক্রমে রাজধানীর অন্যান্য মার্কেটেও ডিজিটাল পেমেন্ট ইকোসিস্টেম বাস্তবায়ন করা হবে বলেও জানান মেয়র।
একটাতে পেমেন্ট করলো, একটাতে
Rifat Nova, D B C news, Dhaka.